Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, পেঁপে দিয়ে সবজি। তো আমি প্রথমে দিয়েছি একটা প্যান, তারপর দিয়েছি সয়াবিন তেল, দিয়েছি পেঁয়াজ এবং মরিচ। এটাকে হালকা বাদামি করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম আমি চার পাঁচটা তেজপাতা, দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা পরিমাণ মতো। তারপর দিলাম স্বাদ মতো লবণ, দিলাম জিরার গুঁড়া, ধনিয়া এবং হলুদ। আমি বিশ কেজি পেঁপে সবজি করবো। এখানে তেল দিয়েছি আমি সোয়া কেজির মতো। দিয়ে এটাকে কষাই নিলাম। নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো কিছু পানি। তারপর পেঁপেগুলা কেটে রেখেছিলাম, দেখেন পেঁপেগুলা একটু বড় করে গোল গোল করে কেটে নিয়েছি বিয়ে বাড়ির সবজির মতো। এখন এটাকে আমি ভালো করে কুক করব। পেঁপেটাকে যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত কষাই নিতে হবে। পেঁপেটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে মসুরের ডাল আমি সিদ্ধ করে নিয়েছিলাম, হলুদ ছাড়া শুধু ডাল সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম ডালগুলা, দিয়ে আমি আরও পাঁচ মিনিট কুক করেছি। দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ধনে পাতাটা আপনি স্কিপ করলেও পারবেন, যদি ভালো না লাগে এটাকে স্কিপ করবেন। দেখেন সবজিটা কত ইয়ামি হয়েছে আর কত জুসি হয়েছে। আপনি চাইলে খুব সহজেই এরকম মজাদার।